আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল থেকে। আজ কিন্তু 450 টাকায় দুইটা পিলো সাইজের কাভার সহ বেডশিট দেখাবো কিং সাইজ বেডের জন্য। অনেকগুলো প্রিন্ট থাকবে, কালার থাকবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন। এগুলো কটনের ভিতরে তাই না?
জি আপু, জি জি, 100% কটন, খুবই কোয়ালিটি, রং গ্যারান্টি আছে।
রং কষের গ্যারান্টি আছে।
সাথে থাকবে দুইটা মাথার বালিশ,
আচ্ছা, এই যে দুইটা করে কিন্তু হচ্ছে পিলো কাভার থাকবে সবগুলোর সাথে।
দুইটা মাথার বালিশের কাভার থাকবে,
আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
ফুল সেট সেলাই করা,
কেউ যদি নিতে চায় কোল বালিশ দেওয়া যাবে।
আচ্ছা, এক্সট্রা কোল বালিশের প্রাইস কত?
কোল বালিশ 100 টাকা,
100 টাকা অ্যাড হবে, মানে 550 টাকা টোটাল সেট পড়বে।
500 ফুল সেট।
ওকে, কালারগুলো দেখাই।
চাদর আর মাথার বালিশের আবার 450 টাকা, সবগুলোর সাথে
এটা একটা কালার, এগুলো কটনের ভিতরে, প্রাইস থাকবে 450।
মাত্র 450 টাকা।
ওকে, আচ্ছা,
চাদর আর দুইটা মাথার বালিশের কভার। কেউ
সেম মাথার বালিশের কাভার থাকবে,
চাদর এবং দুইটা পিলো সাইজের কাভার 450 টাকার। কেউ যদি একটা কোলবালিশ মানে অ্যাড করতে চান সেক্ষেত্রে 100 টাকা বাড়বে।
নিতে চায় 100 টাকা
এটা দেখেন অসম্ভব
100 টাকা পে করতে হবে।
যার যত পিস লাগবে দেওয়া যাবে।
সুন্দর, এটাও সেম প্রাইস।
এই যে প্রত্যেকটা প্রিন্ট নতুন, এবার ঈদের আসছে কালেকশনগুলো।
আচ্ছা, এটা কাপড়টা কি ভাইয়া?
কাপড় হচ্ছে কটনের মধ্যে,
এটা হচ্ছে এসি কটন আর কি বলে, ডিজিটাল ফেব্রিক্সের।
সবগুলোই কটনের মধ্যে। এই দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ভালো,
আসলে প্রিন্ট আছে কতগুলো আপনাদের কাছে?
রিজনেবলের মধ্যে হিউজ প্রিন্ট, হিউজ প্রিন্ট আছে।
আচ্ছা,
প্রিন্ট আছে আমাদের কাছে।
আমরা কিছু দেখাই দিচ্ছি,
মিনিমাম কত সেট নেওয়া লাগবে আপনাদের কাছ থেকে?
যার যত পিস লাগবে নিতে পারবে, সমস্যা নেই।
এক সেটও পাইকারি দিচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ, পাইকারি।
আচ্ছা, এক সেটও সেম প্রাইজে পেয়ে যাবেন 450 টাকা।
যার যত পিস লাগবে।
এগুলো ঢাকার ভিতরে 80 টাকা।
বিশেষ করে চেষ্টা করবেন, যেহেতু রিজনেবলে দিয়েছি, আপনারা বেশি করে নেওয়ার জন্য।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস, খুব সুন্দর কিন্তু 450।
মাত্র 450 টাকা, একদম নতুন নতুন প্রিন্ট আসছে, কাপড়ও ভালো।
আচ্ছা, একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, যেহেতু ঈদ বাজার, কিছুদিন পরে কুরিয়ার কিন্তু বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, বন্ধ হয়ে যাবে,
এটা একটা কালার, এটাও 450।
মাত্র 450।
আচ্ছা, ঝটপট নিয়ে নিতে হবে, কারণ বুধবারের পরে কিন্তু হচ্ছে কুরিয়ার বন্ধ, ঠিক আছে?
হ্যাঁ,
আর ঢাকার বাইরে পার্সেল যাবে না, তো বুধবারের আগেই সবার নিতে হবে। এটাও থাকবে সেম 450 টাকা।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সারা দেশে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। 7 ফিট 1 ফিট প্রত্যেকটাতে আপনার কিং সাইজ বেডের জন্য দেওয়া।
আচ্ছা, এগুলো সবগুলো কিং সাইজ বেডের জন্য তাই না?
জি, একদম বিগ সাইজ ডাবল বেডের জন্য দেওয়া যাবে।
আচ্ছা, 450।
মাত্র 450 টাকা।
সবগুলোর সাথে ম্যাচিং কালার কিন্তু দুইটা পিলো সাইজের কাভার পাবেন।
কাভার
আমরা সময় স্বল্পতার জন্য শুধুমাত্র মানে
চাদরটি আমরা দেখিয়ে
আমরা দেখা দিচ্ছি, প্রত্যেকটা প্রিন্ট দেখা দিচ্ছি।
বেডশিটগুলো দেখিয়ে দিচ্ছি। এটা ল্যাভেন্ডার কালার, 450 টাকা।
মাত্র
ওকে,
450 টাকা,
450 টাকা অফার চলতেছে, স্পেশাল ঈদ অফার।
একদম fixed and final price, wholesale price, ঠিক আছে?
7 feet by 8 feet king size.
জি
এটা একটা কালার, এটাও 450।
জি, একদম 450 টাকা রিজনেবল দিয়ে দিচ্ছি ঈদ
ওকে, একদম
এই যে আরেকটা ভাইরাল
অফার।
450-এর মেলা।
কালেকশন,
এটা একদম ভাইরাল, মানে আড়ং প্রিন্টটা পেয়ে যাচ্ছে।
এই যে ভাই,
এটা কিন্তু অক্টোপাস ডিজাইন, এটাও থাকবে সেম 450।
জি, মাত্র 450।
450 টাকা।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা হবে ইয়েলো কালার, প্রাইস সেম 450।
একদম নতুন আসছে প্রিন্টগুলো, এবারে ঈদের জন্য সেরা কালেকশন দেওয়া, মাত্র 450।
একদম ধামাকা অফার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন।
প্রত্যেকটা প্রিন্ট দেখেন আপনি, ইউনিক, খুবই সুন্দর এবং হোম ডেকোরের জন্য একদম বেস্ট কালেকশন দেওয়া।
এই যে দেখেন, এগুলো আসলে বিছানায় এগুলো ইউজ করলে জাস্ট ভিউটা চেঞ্জ হয়ে যাবে। রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে?
এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটাও থাকবে 450 টাকা।
মাত্র 450।
সবগুলোর সাথে দুইটা করে কিন্তু পিলো সাইজের কাভার থাকবে।
মাত্র কাভার আছে,
আমরা আবারও বলে দিচ্ছি, যারা কোলবালিশের কাভার অ্যাড করতে চান সেক্ষেত্রে 100 টাকা বেশি দিতে হবে।
অ্যাড করতে হবে।
এটাও সেম 450 টাকা।
এই যে একটা আছে বেবিদের কালেকশন।
অনেক প্রিন্ট আছে, কালার আছে। এটা হচ্ছে বাচ্চাদের খুব পছন্দের একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স।
জি
এটাও 450।
জি, একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি ঈদের জন্য, মাত্র 450 টাকা।
ওকে, একদম অফার প্রাইস, অনলি 450 টাকা।
কটনের সেরা কালেকশন মাত্র 450।
এইটা দেখেন, ওয়াও, এটাও 450। এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
450। এই যে আরেকটা কালেকশন দেখেন,
এটা একটা ডিজাইন, এগুলো লাইট কালার ভিতরে খুবই দারুণ প্রিন্ট কিন্তু। 450, সবগুলো 7 ফিট বাই 8 ফিট, তাই না?
মাত্র 450। এটার আরেকটা প্রিন্ট আছে আপনার, এই যে একটু দেখা দিচ্ছি, এটা হচ্ছে জাস্ট শেড আছে দুই পাশে,
এই যে এই প্রিন্টটা, আচ্ছা আচ্ছা, দুই পাশের শেডটা একটু চেঞ্জ হবে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা পেস্ট কালার, এটাও সেম প্রাইস, মাত্র 450।
মাত্র 450 টাকা অফার চলতেছে।
এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই প্রিন্টটা, ঠিক আছে?
এটাও খুবই স্ট্যান্ডার্ড একটা কালার,
এটাও খুব স্ট্যান্ডার্ড একটা কালেকশন, 450-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 450।
ওকে, তো এছাড়াও ভাইদের কিন্তু হোমটেক্সের অনেক চাদর আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।